বললাম যে ছেলেগুলাকে আজকে রাত্রের ভিতরে টিক আপ করে দামের জন্য এমপি খসরু আছে এবং আমার কালচের যে রিপোর্ট হাসান জানেনি কিন্তু রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুন লোকাল তালিকাটা করে দিয়ে আজকে রাতের ভিতরে সব কাজ নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর গোমুখে একটা পায়খানা ছিল তাকে আজকে রাত বারোটায় দিয়ে খুব ভালো করছেন আজকে কিন্তু গণভবন